21 শতাব্দীর প্রথমার্ধে অ্যাকশন ঘরানা দুর্দান্তভাবে বিকশিত হয়েছে। ৯০-এর দশকের রঙিন অতি নাটকীয় চেহারা ছেড়ে এটি হয়ে উঠেছে আরও কঠিন, ঘনিষ্ঠ এবং প্রভাববাহী। এখনকার অ্যাকশন মানে হল সংগ্রাম। ম্যাট ডেমনের জেসন বর্ন এবং ড্যানিয়েল ক্রেগের বন্ড চরিত্রগুলো ২০০০-এর দশকে সংজ্ঞায়িত করেছে, যাদের নীরব, স্থির শক্তি ফুটে উঠেছে কাঁপতে থাকা ক্যামেরা ও দানাদার চিত্রগ্রহণের মাধ্যমে। এরপর ২০০০ দশকে এলেন কিয়ানু রিভস তার জন উইক চরিত্রের মাধ্যমে। এটি অ্যাকশন ঘরানাকে এক অনন্য শৈলীতে রূপ দেয়, যেখানে প্রতিটি লড়াই ছিল যেন এক একটি নৃত্য, চোখ ধাঁধানো ভিজুয়াল ও গতি দিয়ে ভরা। Captain America the Winter Soldier ২০১২ সালের পর এমসিইউ বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স এক দারুণ ধারাবাহিকতা বজায় রাখে ২০১৯ সাল পর্যন্ত। এর মাঝখানে মুক্তি পায় Captain America the Winter Soldier, যেখানে ক্রিস ইভান্স অভিনীত স্টিভ রজার্স জানতে পারেন যে এসএইচআইএলডি এর ভেতরে ষড়যন্ত্র চলছে। তিনি মুখোমুখি হন রহস্যময় উইন্টার সোলজার, যে সেবাস্টিয়ান স্ট্যান, তার অতীতের একজন গুরুত্বপূর্ণ চরিত্র। এটি সম্ভবত সবচেয়ে রাজনৈতিক থ্রিলারের ঘরানার কাছাকাছি কোনো সুপারহিরো সিনেমা। অসাধারণ কোরিওগ্রাফির অ্যাকশন দৃশ্য, শক্তিশালী কিন্তু অতিরিক্ত কঠোর নয়। উইন্টার সোলজার তার বুদ্ধিদীপ্ত প্লট, উত্তেজনা, গতি, ধারাবাহিকতা ও বাস্তবধর্মী উপস্থাপনার জন্য এমসিইউ সেরা অর্জনগুলোর একটি। কিলবিল ভলিউম 2। উমা থারম্যান তার ক্যারিয়ার সংজ্ঞায়িত করা চরিত্রে আবার হাজির হন কিলবিল ভলিউম 2-তে, যা কোয়েন্টিন টারান্টিনোর মার্শাল আর্টস ঘরানার সিকুয়েল। প্রথম পর্বে 6 মাস পর মুক্তিপ্রাপ্ত এই ছবিতে the bride তার প্রতিশোধের যাত্রা চালিয়ে যান ডেডলি ভাইপার অ্যাসাসিনেশন স্কোয়াডের বাকি সদস্যদের বিরুদ্ধে। এই পর্বটি আগের তুলনায় অনেক বেশি সংলাপ নির্ভর এবং আবেগময়। প্রধান অ্যাকশন দৃশ্যটি হল ব্রাইড বনাম এল ড্রাইভারের 6 মিনিটের তীব্র লড়াই, যা টারান্টিনোর পাম্প ফিল্ম নির্মাণ শৈলীর নিখুঁত উদাহরণ। শেষ মুহূর্তে বিলের সঙ্গে মুখোমুখি হওয়াটাও মূলত মানসিক নিঃসরণ, শারীরিক ধ্বংসযজ্ঞ নয়, তবু এটি একটি সন্তোষজনক উপসংহার। The Raid 2। The Raid Redemption action সিনেমার ইতিহাসে এক মাস্টারপিস এবং তার সিকুয়েল the red 2 সেই উচ্চতাকে ছুঁতে পেরেছে, কখনো কখনো ছাড়িয়েও গেছে। ইকো ওয়াইজ আবার রামা চরিত্রে ফিরে আসেন, এবার তাকে জাকার্তার অপরাধ জগতের ভেতরে গুপ্তচর হয়ে ঢুকতে হয়। এটি অ্যাকশনের এক উন্মত্ত রূপ, উচ্চ শব্দ, ঘাম, রক্ত এবং সীমাহীন সহিংসতা। এই সহিংসতা শুধু প্রয়োজনীয় নয়, এটি অপরিহার্য। The red 2 এমন একটি অভিজ্ঞতা যা আপনি মুষ্টিবদ্ধ হাতে এবং দাঁতে দাঁত চেপে দেখতে চাইবেন। যদিও প্রথম পর্বের মতো চমকপ্রদ নয়, তবে তার ধারাবাহিকতায় যে মান ধরে রাখতে পেরেছে সেটাই বড় কথা। The Bourne Ultimatum. The Bourne Identity ২০০০-এর দশকের অ্যাকশন ঘরানায় এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। ডাগ লাইমান পরিচালিত ছবিতে ম্যাট ডিমান অভিনয় করেন স্মৃতিভ্রষ্ট সিআইএ এজেন্ট জেসন বর্ন হিসাবে। সেই ট্রিলজি সমাপ্তি হয় the born আলটিমেটামের মাধ্যমে, যেখানে বর্ন উত্তর খুঁজতে গিয়ে এক নতুন হত্যাকারী প্রোগ্রামের নিশানা হন। এই সিনেমার তীব্র এবং শারীরিকভাবে ধাক্কাধাক্কির মতো মনে হলেও তার গল্পের সূক্ষ্মতা ও বুদ্ধিমত্তা কখনো হারিয়ে যায় না। এটি স্পষ্টভাবে জানিয়ে দেয়, এই যাত্রা বিজয়ের নয়, বরং সত্যের মুখোমুখি হওয়ার।
জন উইক চ্যাপ্টার 4। 2000-এর দশকে অ্যাকশন ঘরানা যেখানে জেসন বর্নের হাত ধরে নতুন রূপ পেয়েছিল, সেখানে 2000 দশকে নেতৃত্ব নেন কিয়ানো রিভস তার জন উইক চরিত্রের মাধ্যমে। এই সিরিজটি পৌঁছায় তার চূড়ায় জন উইক চ্যাপ্টার 4-এর মাধ্যমে। এবার জন উইক মুখোমুখি হন তার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু মার্কিস ডি গ্রামন্ড, যাকে হাই টেবিল থেকে পুরো স্বাধীনতা দেওয়া হয়েছে। এই পর্বে সবচেয়ে বেশি মজা করা হয়েছে। এটি বিস্ফোরক, নাটকীয়, আবার মাঝে মধ্যে মজারও। ডনি ইয়ান আনে স্টাইল, ইয়ান ম্যাকশেন আনেন সৌম্যতা, আর রিভস যেন এক ক্লান্ত কিন্তু অদম্য যোদ্ধা, চোখে মুখে ক্লান্তি কিন্তু থামার উপায় নেই। এই সিনেমা যেন এক সিনেমাটিক ঘুষি, পরিপূর্ণ ঘাম ঝরানো অ্যাকশন, প্রমাণ করে যে অ্যাকশনে বড় মানেই ভালো হতে পারে, যদি সেটা কিয়ানো রিভস করেন। 21 শতাব্দীর প্রথমার্ধে অ্যাকশন ঘরানা শুধু বিনোদনের উপকরণ ছিল না, এটি হয়ে উঠেছে এক ধরনের আশিল্প। চরিত্রগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্ব, দুনিয়ার জটিলতা, নৈতিকতার প্রশ্ন এবং শারীরিক সক্ষমতার চূড়ান্ত পরীক্ষার মধ্য দিয়ে অ্যাকশন সিনেমা দর্শকদের এক ভিন্ন অভিজ্ঞতা দিয়েছে। জেসন বর্নের বাস্তববাদী থেকে শুরু করে জন উইকের নিখুঁত কোরিওগ্রাফি পর্যন্ত প্রতিটি সিনেমা প্রমাণ করেছে অ্যাকশন মানে কেবল মারধর নয়, এটি গল্প বলার এক শক্তিশালী মাধ্যম। এই যুগের এসব মাস্টারপিস শুধু অ্যাকশন প্রেমীদের জন্য নয়, বরং সিনেমার ইতিহাসে এক একটি মাইল ফলক, যেগুলো আগামী প্রজন্মের নির্মাতাদের অনুপ্রেরণা যোগাবে।